কোলাঘাটে এখানে আসা খুবই সহজ। যারা দূর থেকে আসেন তারা কোলাঘাট স্টেশনে নামবেন, নেমে বারবরিশা শীতলা মন্দির বলবেন, এটা 1.434 কিলোমিটার হবে। বারবরিশা শীতলা মন্দিরে নিজস্ব ওখানে গ্রামের পুজো হয়, সেখানে এসেই যদি কাউকে জিজ্ঞাসা করেন, ওখান থেকে আর 1 মিনিট হাঁটা পথে আমাদের এই পারিবারিক যে 527 বছরের যে পারিবারিক দুর্গাপুজো, সেখানে আপনি উপস্থিত হতে পারবেন। সবাইকে আহ্বানও জানাচ্ছি। আর যারা কোলাঘাটের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা হাটের মধ্যে দিয়ে নামতে পারেন, সিনেমা মোড় দিয়ে নামতে পারেন, দাসপাড়ার মোড় দিয়ে নামতে পারেন। আপনার গন্তব্যটা হবে বারবরিশা শীতলা মন্দির প্রাঙ্গণ। সেখান থেকে যে কাউকে জিজ্ঞেস করলে 1 মিনিটের পথ, সেখান থেকে আপনারা বুঝতেই পারবেন এখানে পুজো হচ্ছে। তবে অন্যান্য পুজোর মতো আমাদের কোনো মাইক চলে না, আমাদের কোনো মিউজিক সিস্টেম নেই, তো সেই কারণে শুধু ঢাকের বাদ্যেই আমরা উপভোগ করি। কে মহালয়া সবাইকে প্রথমেই শুভেচ্ছা জানাই। আমাদের যে নিজস্ব পারিবারিক মন্দির আছে, সেই মন্দিরে আমাদের মা চণ্ডী আছেন। সেই মা চণ্ডীর কাছেই আজ থেকে বোধন হলো, অর্থাৎ আজ থেকে আমাদের পুজো শুরু হলো। এই চণ্ডীপাঠের মাধ্যমে যে পুজোটা শুরু হলো, চণ্ডীপাঠ চলবে নবমীর দিন যজ্ঞান্ত পর্যন্ত। এখন থেকে প্রত্যেক দিন নিয়ম করে পুজো হবে এবং আমাদের যে সপ্তমীর দিন সকালবেলা যখন আসবে তখন আমাদের ঘট ডোবানো হবে। প্রায় 1 ঘন্টা ধরে এই ঘরটা ডোবানো হয়। তারপরে ঘট ডোবানোর পরে নবপত্রিকা, অর্থাৎ যাকে আমরা কলাবউ বলি, সেই নবপত্রিকা প্রবেশের মাধ্যমে পুজোর আনুষ্ঠানিক সূচনা হয়। এবং সেই সময় পাড়ার যত আমাদের সধবা মহিলারা আছেন তারা এসে সেই কলা বউকে প্রদক্ষিণ করেন এবং ঠাকুরের কাছে আমাদের পরিবারের সবার মঙ্গল কামনা করেন। এরপর তারা আমাদের যে নবপত্রিকা প্রবেশ হয় এবং আমার যদি দেখতে পারেন মা দুর্গা এখানে আছেন, সেইখানে তার ডান দিকে গণেশের পাশে কলা বউ স্থাপিত হয়। এরপর আমাদের পুজো শুরু হয়। আমাদের পুজোর শুরুতে আমাদের একটা চাল কুমড়ো বলির প্রথা আছে, অর্থাৎ চাল কুমড়ো বলির মাধ্যমে ঠাকুর চক্ষুদান, অর্থাৎ আজকে যে চোখটা হচ্ছে আমরা ধরে নিই ঠাকুর এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু চক্ষুদানের পরে ঠাকুর সম্পূর্ণ জাগ্রত হন এবং তারপর থেকে কিন্তু আমাদের সপ্তমী পুজোটা শুরু হলো। সপ্তমীর পুজোর শেষে আমাদের দুটো ছাগ শিশু বলি দেওয়া হয়। এরপর আমরা আসি অষ্টমীতে এবং প্রত্যেক দিন কিন্তু আমাদের সন্ধ্যা আরতি এবং মঙ্গল আরতি সকালবেলাতে হয়। তাছাড়া পুজোর সময় তো আরতি এবং যে পুষ্পাঞ্জলি তার ব্যবস্থা তো অবশ্যই আছে। অষ্টমীর দিন পুজোর একইভাবে হয় এবং পুজো শেষে দুটি ছাগ শিশু বলি দেওয়া হয়, একটি মা চণ্ডীর নামে আর একটি মা দুর্গার নামে। সপ্তমীতে তাই, অষ্টমীতেও তাই। এরপর যখন আমরা সন্ধি পুজোয় আসি, আমরা সবাই জানি যে মা দুর্গা চামুণ্ডা রূপে আমাদের মহিষাসুরকে বধ করেছিলেন এবং সেই জন্য সেই সময় যে দুটি ছাগ শিশু বলি দেওয়া হয় সে দুটি মা চামুণ্ডা রূপে বলি দেওয়া হয়, মানে চামুণ্ডার কাছে আমরা বলি দিই। এবং সেই সময় আমার এখানটা পাড়ার সমস্ত মানুষরা যারা বিদেশে থাকেন, যারা দেশের বিভিন্ন শহরে ছড়িয়ে আছেন, কলকাতাতে বহু মানুষ আমাদের পরিবারের আছে, তারা সবাই একত্রিত হয় এখানে। এবং সেই সময়টা এইখানটা পুরো কানায় কানায় ভর্তি থাকে। আপনারা যদি কোনো সময় আসেন দেখতে পাবেন, আমন্ত্রণ রইল, কানায় কানায় পূর্ণ থাকে এই জায়গাটা। এরপরে আমাদের সন্ধি পুজো কিন্তু অত্যন্ত নিয়মে হয়। যেমন এবছর আপনারা জানেন যে অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিট, এই 48 মিনিটের পুজো। এবং ঠিক ঘন্টা তো অষ্টমী সেরে যাচ্ছে, নবমী পড়ছে, এই সময়টাতেই কিন্তু আমাদের বলিটা দেওয়া হয়। এরপর নবমী পুজো হয় এবং নবমীর পরে আমাদের যজ্ঞ হয়, যজ্ঞর পরে তার আগে আমাদের কুমারী পুজো হয় এবং এই কুমারী পুজো যজ্ঞান্ত শেষে আমাদের আনুষ্ঠানিকভাবে পুজো শেষ হয়। কিন্তু তার আগে আমরা আমাদের যে পাঁঠা কাটার জন্য অর্থাৎ বলি দেওয়ার জন্য যে হাঁড়ি কাঠ বলা হয়, ওটাকে আমরা নাড়িয়ে তুলে নিই। এরপর দশমীর বিহিত পুজো অর্থাৎ আমাদের পুজোর সমাপ্তি ঘটে যায় এবং তারপরে আমরা যে যার মতো করে চলে যাচ্ছি। কিন্তু বিকেলবেলা আবার আমরা ফেরত চলে আসি। এসে আমাদের সন্ধেবেলা যে ঠাকুরের বরণ হয়, ঠাকুর এখান থেকে নামানো হয়, বরণ হয় এবং নিয়ম মতো আমাদের ঠাকুরের যে নিজস্ব যে পরিবারের পুকুর আছে, আমাদের প্রতিষ্ঠা করা পুকুর, সেই প্রতিষ্ঠা করা পুকুরে আমাদের ঠাকুরকে বিসর্জন দেওয়া হয় বা নিরঞ্জন দেওয়া হয় আমরা। এবং তারপরে আবার ব্রাহ্মণ এখানে আসেন, আমাদেরকে শান্তির জল দেওয়া হয় এবং এইভাবে আমাদের একটা পুজো শেষ হয়। পার্থসারথী ঘোষ, আমি এই পরিবারের একজন সদস্য।